এই যে আমার হাতে শীষ দেখছেন, ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট নিয়ে কৃষকরা এখন বেশ দিশেহারা হয়ে গেছে। ধানের শীষ সবুজ থাকে, পাতাও সবুজ থাকে, কাণ্ড শিরা উপশিরাগুলো সবুজ থাকে, ধানগুলো কালো হয়ে ধূসর রঙের হয়ে ঝলসে মরে যায়। একটা শীষের প্রায় সমস্ত শীষই অনেক শীষে মারা গেছে, কিন্তু শীষের শিরা উপশিরাগুলো সবুজ আছে। এটা ব্যাকটেরিয়াজনিত শীষ পোড়া রোগ বলে বা ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইট বলে। এটা মূলত বীজবাহিত রোগ। এটা ধানের দুধ অবস্থা বেশি আক্রমণ করে থাকে। এটা যদি ধানের দুধ অবস্থায় আক্রমণের সূচনা হয় তাহলে দ্রুত ব্যাকটেরিয়া নাশকগুলো যেগুলো আছে, ব্যাকটেরিয়া নাশক যেগুলো কিমিয়া, অনলাইন, ব্যাকটাফ, এই ধরনের আরও যে ভালো ব্যাকটেরিয়া নাশকগুলো দ্রুত আপনাকে স্প্রে করতে হবে। যদি আক্রমণের মাত্রা বেশি হয় তাহলে বুস্টার ডোজ হিসাবে সেকেন্ড ডোজ পাঁচ সাত দিন পর আবার আপনাকে স্প্রে করতে হবে, তাহলেই আমাদের ধানটা রক্ষা হবে। তাছাড়া বা শতভাগ পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে এই ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইটে। সুতরাং সচেতনতা বৃদ্ধি করতে হবে, প্রতিদিন মাঠে আমাদের মাঠ পরিদর্শন করতে হবে। ধন্যবাদ সকলকে।